নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলে ঈশ্বরের আশীর্বাদে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে প্রতিটা গৃহস্থ বাড়িতে মেয়ে বউরা সারা বছর মা লক্ষ্মীর পুজো করে থাকি। এছাড়াও বছরের কিছু মাসে মায়ের বিশেষ আরাধনা করা হয়, যেমন ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, চৈত্র, এই মাসগুলোতে আমরা মায়ের বিশেষ পূজা অর্চনা করে থাকি। তাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে মা লক্ষ্মীর পুজোবিধির ওপরে ভিডিও উপস্থাপনা করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনাদের সকল মতামত আমাকে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি এখানে একটি লাল রঙের আসন পেতে তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে কিছুটা অখণ্ড আতপ চাল এবং কিছুটা ফুলের পাপড়ি দিয়ে মায়ের চিত্রপটটি এখানে স্থাপন করে দিলাম। এরপর আমার মায়ের কাছে সারা বছর যে সিঁদুর কৌটোটা থাকে সেই সিঁদুর কৌটোটা আমি মায়ের পাশে রেখে দিলাম এবং একটি লক্ষ্মী কড়িও আমি মায়ের পাশে রেখে দিলাম। এরপর একটি কুনকে ভর্তি ধান আমি মায়ের পাশে রেখে দিলাম একটি ষোলো আনা দিয়ে। এরপর আমি নিজেকে আচমন করে নেব, তার জন্য হাতে আমি একটু গঙ্গা জল নিয়ে নেব। তারপর অনামিকা আঙুল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তারপর পরিষ্কার জলে হাতটা ধুয়ে নেব এবং হাত জোড় করে বিষ্ণু স্মরণ করে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বশাস্তাং গত হবি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি মায়ের কাছে একটি তিল তেলের প্রদীপ ধরিয়ে নেব। তোমরা এখানে ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিতে পারো। তারপর আমি একই সাথে তিনটে ধূপকাঠিও ধরিয়ে নেব। এই প্রদীপের পাত্রটির মধ্যে আমি কিছুটা অখণ্ড আতপ চাল এবং একটি পুষ্প নিবেদন করে দেব। তারপর আমি পাঁচবার প্রদক্ষিণ করিয়ে মাকে আরতি করে নেব।
আমি এখানে একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু গঙ্গা জল আর একটু অগরু দিয়ে নেব। দিয়ে মায়ের চিত্রপটটিকে ভালোভাবে মুছিয়ে নেব। তোমাদের কাছে যদি পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা প্রতি সপ্তাহে মায়ের পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো অথবা গঙ্গা জল দিয়েও মাকে স্নান করিয়ে নিতে পারো। এরপর আমি মাকে সিঁদুরের ফোঁটা পরিয়ে নেব। তবে অবশ্যই বন্ধুরা মনে রাখবে, মায়ের কপালে যখন সিঁদুরের তিলক পরাবে তখন যেন সেটা তেল সিঁদুর গোলা না হয়, সেটা অবশ্যই গুঁড়ো সিঁদুর হতে হবে। আমি মায়ের কপালে তিনবার সিঁদুরের ছোঁয়া দিয়ে দেব। তারপরে মায়ের দুই হাতে সিঁদুরের ছোঁয়া দিয়ে মায়ের বাহন পেঁচাকেও আমি সিঁদুরের ফোঁটা পরিয়ে নেব। এরপর আমি মাকে লাল চন্দনের তিলক পরিয়ে নেব। মাকে কিন্তু সবসময় লাল চন্দনের তিলক পরিয়ে নিতে হয়। এরপর আমি মাকে একটি মালা প্রদান করব, তার জন্য মালার মধ্যেও আমি লাল চন্দন লাগিয়ে নিয়ে মালাটা মাকে পরিয়ে দেব। এরপর আমি মায়ের কাছে ঘট স্থাপন করে নেব। তার জন্য আমি এখানে একটি তামার ঘট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটি মঙ্গল চিহ্ন মানে একটি পুত্তলিকা এঁকে নেব। তোমরা চাইলে এখানে তোমরা পিতলের ঘটও ব্যবহার করতে পারো। এরপর তেল সিঁদুরের পাঁচটা ফোঁটা আমি ঘটের মুখে লাগিয়ে নিয়ে শুদ্ধ জলে ঘরটাকে পরিপূর্ণ করে দেব। পূর্ণপাত্র মানে বলা হয় ঘটের কানায় কানায় জল। এরপর আমি ঘটের মধ্যে কিছু মঙ্গল সামগ্রী দিয়ে নেব। তার মধ্যে দেব কিছু অখণ্ড আতপ চাল, দিয়ে দেব তিনটে দূর্বা, দিয়ে দেব সুপারি এবং লক্ষ্মী কড়ি। বিজোড় পাতা বিশিষ্ট আমি একটি আম্রপল্লব নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। সেই আমপল্লবটি আমি ঘটের মধ্যে দিয়ে নিলাম। এরপর একটি পান পাতা নিয়ে নিয়েছি, যার উল্টো দিকে আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। সেই পান পাতাটাও আমি ঘটের মুখে দিয়ে নিলাম। এরপর আমি তিনটে বেলপাতা এবং তিনটে দূর্বা একত্রে ঘটের মধ্যে দিয়ে নেব। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব। তোমরা মায়ের বিশেষ পুজো আরাধনা করলে তোমরা শীষযুক্ত ডাব অথবা নারকেল দিয়েও ঘট পাততে পারো। আমার ঘরটি সাজানো সম্পূর্ণ হয়েছে। এরপর আমি মায়ের সামনে ঘরটি স্থাপন করব। তার জন্য আমি এখানে একটি গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি গঙ্গা মাটি না থাকে তাহলে তোমরা ফুল গাছের গোড়ার মাটি অথবা ঠাকুর পুকুর, মানে যে পুকুরে ঠাকুর বাসা নয় সেরকম পুকুর যদি তোমাদের বাড়ির কাছে থেকে থাকে তাহলে সেই পুকুরের মাটি দিয়েই মায়ের ঘট স্থাপন করতে পারো। তবে মাটি দিয়েই যে কোনো ঘট স্থাপন করা হয়। এরপর আমি এর মধ্যে একটি তেল সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেব। তারপর এর মধ্যে আমি কিছুটা ধান দিয়ে নেব।
আর দিয়ে নেব তিনটে দূর্বা। তারপর আমি মায়ের ঘরটি শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিয়ে স্থাপন করে দেব। এরপর আমি ঘটের মধ্যে একটি ঘটাচ্ছাদন হিসাবে লাল চেলি দিয়ে নিলাম। তোমরা যদি শীষযুক্ত ডাব অথবা নারকেল দিয়ে ঘট পাতো তাহলে তোমরা এখানে গামছার ব্যবহার করতে পারো। এরপর গণেশজির উদ্দেশ্যে আমি একটি পৈতে ঘটে নিবেদন করলাম আর দিয়ে দিলাম একটি চাঁদমালা। এই পুজোর সমস্ত উপকরণ শুধু ফুল, পান, কলা এগুলো বাদে সমস্ত কিছুই তোমরা সারা বছর ব্যবহার করতে পারো। এগুলোর বিসর্জনের কোনো প্রয়োজন নেই। শুধু পান, কলা এগুলো প্রতি সপ্তাহে বদল করে নিতে হবে। এরপর আমি মাকে আলতা, সিঁদুর, শাখা, নোহা এগুলো নিবেদন করব। এগুলোও তোমরা মায়ের পাশে সারা বছর রেখে দিতে পারো। এরপর আমি গণেশজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, কারণ গণেশজিকেই সর্বপ্রথম পূজ্য বলে মনে করা হয়। তার জন্য আমি গণেশজিকে সবার প্রথম পুজো করে নেব। গণেশজির পুজোর মন্ত্রটি হলো এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। এই বলে আমি ঘটে ফুল অর্পণ করে দেব। আমি আবারও হাতে ফুল নিয়ে নেব। ফুল নিয়ে গণেশজির উদ্দেশ্যে বলবো এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। এই বলে আমি আবারও ঘটে ফুল অর্পণ করে দেব। আমি একই মন্ত্র তিনবার পাঠ করব, তারপর গণেশজির পুজো সম্পূর্ণ করব। আমি আবারও হাতে ফুল, দূর্বা এবং বেলপাতা নিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। এরপর আমি ঘটের মধ্যে একটি মালা নিবেদন করে দেব। এরপর আমি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। তার জন্য আমি হাতে ফুল, বেলপাতা নিয়ে নিয়েছি। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সামে ভুয়াত্ম দর্শনাৎ। আমি একইভাবে দ্বিতীয়বারও পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য হাতে ফুল, বেলপাতা নিয়ে নিয়েছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সামে ভুয়াত্ম দর্শনাৎ। তৃতীয়বারও আমি একই মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি নিবেদন করব। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সামে ভুয়াত্ম দর্শনাৎ। এরপর আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওং বিশ্বরূপস্য ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্রং পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এরপর মাকে আমি ফুল নিবেদন করে দেব এবং মায়ের পুরো আসনটা আমি ফুল দিয়ে সাজিয়ে দেব এবং আলতা সিঁদুরে আর ধান ভর্তি যে কুনকেটে রয়েছে তার মধ্যেও আমি ফুল নিবেদন করে দেব। এরপর আমি মাকে ভোগ নিবেদন করব। তার জন্য আমি এখানে পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি। প্রত্যেকটা ফলের মধ্যে আমি একটি করে চন্দনের ফোঁটা লাগিয়ে নেব। তোমরা চাইলে কুচনো নৈবেদ্যও মাকে নিবেদন করতে পারো। আমি আজকে গোটা ফল নিবেদন করব আর মিষ্টি নিবেদন করব। আমি নিচে মাকে ভোগ নিবেদন করব, তার জন্য আমি এখানে একটি ফুলের আসন দিয়ে নিলাম, কারণ খালি মেঝেতে ভগবানকে ভোগ দিতে নেই। এরপর আমি মায়ের কাছে ফলটা নিবেদন করে দিলাম। তারপর আমি মাকে মিষ্টান্ন নিবেদন করে দিলাম। তোমাদের যার যেমন সাধ্য সেই অনুযায়ী মাকে ভোগ নিবেদন করবে। যদি একান্তই না পারো তাহলে চিড়ে মুরখি দিয়ে মাকে ভোগ নিবেদন করতে পারো এবং একটি ফল বা মিষ্টি দিয়েও মাকে তোমরা ভোগ নিবেদন করতে পারো। এরপর মায়ের ভোগের মধ্যে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দেব, কারণ মাকে তুলসী পাতা নিবেদন করতে নেই। এরপর আমি মায়ের কাছে কিছু মঙ্গল সামগ্রিক নিবেদন করব। প্রতি বৃহস্পতিবারেই এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করতে পারো। একটি পান পাতার মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে তার মধ্যে একটি সুপারি, একটি লক্ষ্মী কড়ি, কিছুটা গোটা ফুলযুক্ত লবঙ্গ, একটি ষোলো আনা আর কিছুটা ফুল বা একটি ফুল। মাকে আমার মঙ্গল সামগ্রিক নিবেদন করা হয়ে গিয়েছে। এরপর আমি মাকে ধূপ এবং দীপ দিয়ে আরতি করে নিয়ে পুজো সম্পূর্ণ করব ব্রতকথার বই পড়ে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্ম পলাশ সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে সেই ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাহলে আমি যখনই এরকম পুজো বিধির ওপরে ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। এমন অনেক নতুন বন্ধু রয়েছে যারা সাবস্ক্রাইব করছো কিন্তু নোটিফিকেশান বেল অন করছো না, তাদের কাছে আমার একান্তই অনুরোধ, নোটিফিকেশান বেল অন না করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। তার জন্য অতি অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা অল করে দাও। আবারও খুব শিগগিরই নতুন কোনো পুজোবিধির ওপরে ভিডিও আসছে তোমাদের কাছে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।